আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Munmun's Cooking World আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে আস্ত মুরগির রোস্ট। প্রথমেই আমি ব্লেন্ডার জাগে বাদাম দিয়ে নিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। দিয়েছি কিশমিশ, সামান্য একটু ধনেপাতা, পেঁয়াজ বেরেস্তা। এই উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিব। একটা মিক্সিং জারে ঢেলে নিলাম। এখন আমি 3 টেবিল চামচ টক দই দিচ্ছি। শুকনো মরিচ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো দিবেন, আপনারা যতটুকু ঝাল প্রেফার করেন। সামান্য ধনিয়া গুঁড়ো। এবার দিয়েছি গরম মশলা গুঁড়ো ও লবণ। দিয়ে উপকরণগুলোকে খুব সুন্দর করে আমি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমার প্রধান উপকরণ হচ্ছে আস্ত মুরগি। মুরগিটাকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমি মুরগিগুলো একটু আঁচড়ে নিচ্ছি, যাতে মশলাগুলো চিকেনের ভেতর খুব সুন্দর করে ঢুকে। খুব বেশি আঁচড়ে নিব না, তাহলে হয়তো সেটা ভেঙে যাবে। মুরগির পাগুলোকে সুতা দিয়ে বেঁধে নিয়েছি। এবার এই চিকেনটাকে এই মশলা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। চিকেনটাকে মশলা দিয়ে মাখিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যত বেশি সময় ম্যারিনেট হবে মশলাগুলো তত বেশি চিকেনের সাথে মিশে যাবে এবং খেতে খুব ভালো লাগবে। আমি রোস্ট রান্নার জন্য মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি গোলমরিচ, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ। এই উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। একটা মিক্সিং বলে ঢেলে নিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস, দুধ, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সস, রোস্টে অবশ্যই আপনারা সস ব্যবহার করবেন। লবণ, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং আদা রসুন জিরে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, চিনি। খুব সুন্দর করে মিক্স করে নিব। এটাই হচ্ছে আমার রোস্ট রান্নার প্রধান মশলা। এবার একটি প্যানে তেল গরম করে, তেল গরম হয়ে এলে আমি আস্ত মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা খুব সুন্দর করে এপিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে। যেহেতু বাটা মশলা ব্যবহার করেছি তাই ছিটবে, তাই আপনারা ঢেকে ঢেকে মুরগিটা ভেজে নেবেন, তাহলে আর গায়ে ছিটে আসবে না। একটু পরপর এপিঠ ওপিঠ করে দিচ্ছি যেন দুইটা সাইডই খুব সুন্দর করে ভাজা হয়। দেখতেই পাচ্ছেন চিকেনটা কি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনটাকে তুলে রাখবো। এবার প্যানে তেল গরম করে সেই বানিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, মশলাটা যত সুন্দর করে কষানো হবে রান্নাটাও ঠিক তত মজা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডি মিক্স রোস্টের মশলা। আমি এখানে এক প্যাকেটের চেয়ে একটু কম ব্যবহার করছি। দেখুন কত সুন্দর করে কষানো হয়েছে মশলাটা। ঠিক এই সময় আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে মশলাটা চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন রোস্টের ঝোল একদমই ঘন হয়ে গিয়েছে। এই তো আমার আস্ত রোস্ট রেডি। এবার আমি এটাকে পরিবেশন করে একটা প্লেটে আমি পোলাও নিয়েছি, ছোট চামচের সাহায্যে প্লেটে পোলাওগুলো ছড়িয়ে দিয়েছি। প্লেটের ঠিক মাঝখানে রোস্ট বসিয়ে দিলাম। আমি যে পা বেঁধে দিয়েছিলাম চিকেনটার, এখন রান্না শেষে আমি পায়ের বাঁধনটা খুলে দিচ্ছি। আমি গরুর কাবাব দিয়ে দিচ্ছি। এই কাবাবের রেসিপিটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি সেদ্ধ ডিম, কাবাব এবং গাজর দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একদিন বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা যদি আরও অন্য কোনো রান্না দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন রান্না দেখতে চান, আমি চেষ্টা করব সেটা করে দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।